রূপপুর পারমাণবিক প্রকল্পের সন্নিকটে রূপপুর মোড় গ্রিন সিটি এলাকায় ১২৭টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সড়ক ও জনপথ বিভাগের সড়কের পাশে রূপপুর মোড় ও নতুন হাট আবাসন গ্রিন সিটি এলাকায় যৌথ অভিযান পরিচালিত হয়। ঈশ্বরদী প্রতিনিধি জানান, নির্মাণাধীন রূপপুর পারমাণবিক প্রকল্পের নিরাপত্তা নিশ্চিত করতে সড়ক ও জনপথ বিভাগের জায়গায় অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদের জন্য অনেক আগেই পরিকল্পনা গ্রহণ করা হয়। এসব অবৈধ স্থাপনায় দোকান নির্মাণ করে দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করে আসছিল স্থানীয়রা। অবৈধ স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য ইতিপূর্বে বারংবার নোটিশ এবং মাইকিং করা হয়। এরপরও স্থাপনা সরিয়ে নেওয়া না হলে শনিবার উপজেলা প্রশাসন, পুলিশ বিভাগ, সড়ক ও জনপথ বিভাগ এবং সেনাবাহিনী যৌথভাবে এই অভিযান শুরু করে। এ সময় রাস্তার দুই পাশে দোকানপাট, হোটেল, রেস্টুরেন্ট সহ অবৈধভাবে দখল করে রাখা মোট ১২৭টি অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস, ঈশ্বরদী সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, সহকারী কমিশনার ভূমি শাহাদত হোসেন খান, থানার অফিসার ইনচার্জ রফিকুল ইসলাম, পাবনা সড়ক ও জনপথ অধিদপ্তর উপবিভাগীয় প্রকৌশলী সাদিকুর রহমান সহ সড়ক ও জনপথ অধিদপ্তরের কর্মকর্তা ও সেনাবাহিনীর কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাস জানান, সড়ক ও জনপথ বিভাগের জায়গায় অবৈধভাবে হোটেল, রেস্টুরেন্ট সহ দোকানপাট নির্মাণ দখল করে রাখা হয়েছিল। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে স্থাপনা সরানোর জন্য বারবার নোটিশ প্রদান এবং মাইকিং করা হয়, কিন্তু দখলদাররা কর্ণপাত না করায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে।
আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমাদের ইউনো মহোদয় বলে গেছেন যে এটা আসলে রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, তাদের অনুরোধের প্রেক্ষিতে আজকে এখানে উচ্ছেদ অভিযান হচ্ছে। তা আমি আশা করতেছি যে এখানে আমরা যাতে এই মোড়টার পরিবেশ, বিশেষ করে এখানে কিছু দোকানপাট ওঠার কারণে এখানে প্রচণ্ড যানজট হয়। যানজট হওয়ার কারণে আমাদের আইনশৃঙ্খলার বিভিন্ন কাজের সমস্যা দেখা দেয়। এর প্রেক্ষিতে আমরা অলরেডি গত দুই দিন আগে আমরা এটা অভিযান শুরু করেছি, কিন্তু আজকে চূড়ান্তভাবে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং আপনারা জানেন যে আমরা ভেকু দিয়ে প্রায় যে দোকান ছিল সেটা আমরা তুলে দিতে সক্ষম হয়েছি। তা আমি আশা করতেছি যে এরপরে যে আগে যে আপনারা বলেছেন যে আগে এখানে পুনরায় দোকান টোকান বসতো, আমি আশা করতেছি এখানে আর কখনো দোকান বসবে না।
ধন্যবাদ। আমরা জানেন যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প আমাদের দেশের একটি মেগা প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তা অন্যান্য প্রকল্পের থেকে বেশি এবং এটা দীর্ঘদিন ধরে আমাদের সড়ক ও জনপথের জায়গায় অবৈধভাবে দোকানপাট তুলে তারা ব্যবসা পরিচালনা করছিল এবং তাদেরকে সড়ক ও জনপথ থেকে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এখান থেকে না সরার কারণে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনায় আমাদের ঈশ্বরদী থানা পুলিশের সহযোগিতায় আজকে আমরা সকাল থেকে এই উচ্ছেদ কার্যক্রম শুরু করেছি এবং আমার সাথে আমাদের সড়ক ও জনপথের প্রতিনিধি রয়েছেন। উনি আজকের এই উচ্ছেদের পরে ওনারা ওনাদের জায়গাটা কাটাতার দিয়ে এখানে ঘিরে এবং এখানে গাছ লাগিয়ে যাতে পুনরায় কেউ দখল করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হবে। এবং আমার সাথে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, যেহেতু এটি সেন্সিটিভ প্রকল্প এবং এই প্রকল্পের নিরাপত্তার সাথে কোনো আপোষ করা হবে না এবং তারাও এখানে যাতে অবৈধ স্থাপনা না বসে তারাও এদিকে নজর দিবে।